প্রশ্ন, আমরা কয়েকজন বন্ধু মিলে একটি কল্যাণ ফান্ড গঠনের ইচ্ছা করেছি। আমরা মানুষের কাছ থেকে সাধারণ দান সংগ্রহ করে উক্ত ফান্ডে জমা করব, অতঃপর তা হতে মানুষদেরকে সুদবিহীন ঋণ প্রদান করব। জানার বিষয় হলো এটা বৈধ হবে কিনা। উত্তর, একটি নীতিমালা বানাইতে হবে। নীতিমালা বানানোর পরে দেখাবেন, তখন বলা যাবে বৈধ হবে কি হবে না। প্রশ্ন, কেউ কোনো বিপদ থেকে বেঁচে যাওয়ার পর অনেকে জানের সদকা করতে বলে, বিষয়টি বুঝি হলে উপকৃত হতেন। যদি আগে মান্নত না করে থাকেন তাহলে কিছু দিতে হবে না। হ্যাঁ, বিপদ থেকে আল্লাহ পাকে তো বাঁচাইছেন, শুকর আদায়ের লক্ষ্যে যদি দান করেন ভালো কথা। জানের সদকা মানে গরু দেন, ছাগল দেন, আপনার ইচ্ছা, আবশ্যক নয়। হ্যাঁ, যদি আগে থেকে মান্নত করে নি, আল্লাহ বিপদ থেকে উদ্ধার হতে যদি আমাকে উদ্ধার করেন তাহলে আমি একটি ছাগল গরিব মিসকিনকে দান করবো, একটি গরু দান করবো, তখন এটা দান করা ওয়াজিব হয়ে যাবে। প্রশ্ন, এই সমস্ত ক্ষেত্রে জীবিত প্রাণী যেমন ছাগল দান করে দিতে হবে নাকি মাদ্রাসা লিল্লাহ বোর্ডিংয়ে কিছু টাকা দান করলেও চলবে? উত্তর, ছাগলের মূল্য দান করলেও চলবে, গরুর মূল্য দান করলেও চলবে, ছাগল গরু দেওয়া আবশ্যক নয়। প্রশ্ন, বিপদগ্রস্ত অবস্থা থেকে পরিত্রাণের আমল বলে উপকৃত হতাম, এটা হলো রুজু ইলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি দোয়া করা ইবাদতের মাধ্যমে। প্রশ্ন, বদনজর বা জাদু আক্রান্ত কিনা বোঝার উপায় কি? উত্তর, এটা আরেক লাইন, এই লাইনে আমি অজ্ঞ, এটা আমি বুঝবো না। প্রশ্ন, অনেক মানুষকে দেখা যায় যখন আজান বা একামত দেয় তখন আশহাদু আল্লাহ বলার সময় বৃদ্ধাঙ্গুলে ফুঁক দিয়ে চোখে বুলিয়ে দেয়, এটা কতটুকু শরীয়ত সম্মত? উত্তর, এই ব্যাপারে কোথাও কোনো হাদিস বর্ণিত নেই। যে একটি হাদিস বর্ণনা করা হয় এটি বানাওয়াট, জাল হাদিস, রাসূলের হাদিস নয়, কেউ বানাইয়ে চালিয়ে দিয়েছে। অতএব যদি কেউ সুন্নত মনে করে এই কাজ করে, এটা বেদাত হবে, গুনাহ হবে। আবার কেউ মনে করে চোখের উপকার হয় এই জন্য করি, আল্লাহ রাসূলকে চোখের উপকার জন্য ব্যবহার করা এটাও ঠিক নয়। প্রশ্ন, যদি কোনো ব্যক্তি ইমাম সাহেবকে রুকুর মধ্যে পায় তাহলে কি সানা পড়বে নাকি সোজা রুকুর মধ্যে চলে যাবে তাকবীরে তাহরিমা বেঁধে? উত্তর, যদি আপনার প্রবল ধারণা হয় সানা পড়ার পরও আমি ইমামকে রুকুতে পাবো তাহলে পড়বেন, আর যদি ধারণা না হয় তো সানা বাদ দিয়ে রুকুতে শরীক হবেন। সাধারণত সানা পড়তে গেলে রুকু না পাওয়ারই কথা, তাই সানা বাদ দিয়ে রুকুতে শরীক হবেন। প্রশ্ন, একামত চলাকালীন সময়ে অনেক মানুষকে দেখা যায় হাত বেঁধে রাখে, এটা কতটুকু শরীয়ত সম্মত? উত্তর, যিনি এটা শরীয়ত সম্মত নয়। তাকবীরে তাহরিমার পর হাত বাঁধার নিয়ম, আগে হাত ছেড়ে রাখবেন। প্রশ্ন, জাদুগ্রস্ত রোগীর গায়ে আতর মেখে ও আতরবাতি ও আগরবাতি জ্বালিয়ে পাশে বসে সূরা ফাতিহা 7 বার, সূরা ফালাক নাস 3 বার করে পড়া ও সূরা বাকারা পড়া এ নিয়তে যে যাতে কোরআনের মাধ্যমে আল্লাহ তাকে সুস্থতা দান করে, এটা শরীয়ত সম্মত কিনা? উত্তর, জি, এটা শরীয়ত সম্মত। আজকে হলো শুক্রবার, আগামী বৃহস্পতিবার আমাদের এখানে খতমে বুখারী উপলক্ষে দাওরা হাদিসের ছাত্রদের মাথায় পাগড়ি পরিধান এবং হাফেজ ছাত্রদের মাথায় পাগড়ি পরিধান। এরকম প্রায় 150 ছাত্র আছে এবছর এখান থেকে পাশ করে বের হচ্ছে, এদের মাথায় পাগড়ি পরিধান। একটা বিভাগের ছাত্র, হাদিস বিভাগের ছাত্র, তাফসীর বিভাগের ছাত্রের মাথায় পাগড়ি পরিধান করা হয়। এক একটি পাগড়ির পিছনে ব্যয় হয় প্রায় 400 টাকা। যদি কেউ শরীক থাকতে চাই সানন্দে শরীক থাকতে পারেন। আমাদের সম্মানিত মুয়াজ্জিন সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর বা যে কোনো খাদেম সাহেবের কাছে দিয়ে দিলে টাকাটা পৌঁছবে, তবে রিসিপ্ট নিয়ে নেবে। মাশাআল্লাহ। মুরব্বীর কি নাম? মোহাম্মদ। ও মাশাআল্লাহ, জনাব মোহাম্মদ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক। আল্লাহ, আগামীর মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের নাজাতের উসিলা হিসেবে মাহফিলকে কবুল করুন। পুরো এলাকায় বিশেষ রহমত নাজিলের উসিলা হিসাবে মাহফিলকে কবুল করুন। আমাদের সকলকে সহযোগিতা করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, ইখলাসের সাথে সহযোগিতা করার তৌফিক দান করুন। আল্লাহ, বিনা হিসাবে আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মালিক বানিয়ে দেন। জীবনের সকল ন্যাক দোয়াগুলোকে কবুল করে নেন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এক মিনিট একটু বসুন।